সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে যেই দামে এই সানরুফওয়ালা গাড়িটা দিব, এই দামে আপনারা কেউ দিবে না, কেউ দিতে পারবে না। আমরা আছি কেএস কারভেলিতে। ভাতিজা কই? সানরুফের উপরে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
এই গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, তার মানে এটা জাপান থেকে আসার পরে যে ভদ্রলোক কিনছিল তার নামে আছে এখনো। আর এই সানরুফ সহ গাড়িটা আমরা আজকে দিয়ে দিব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে। এই দামে আমি কোনোদিন কখনো ভিডিও করি নাই, আর করতে পারবো না। বলতে গেলে কেনা দামেই আপনাদের জন্য নিয়ে আসলাম মিৎসুবিশি ল্যান্সার ইএক্স সানরুফ সহ গাড়ি, তেলের গাড়ি, প্রজেকশন লাইটওয়ালা গাড়ি, স্মার্ট কি স্টার্টের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
সানরুফ সহ গাড়ি,
আর কি চাই?
রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ গাড়ি, রকফোর্ড সাউন্ড সিস্টেম, keyless entry, sunroof.
হ্যাঁ, আবার Rockford আছে, মাথা নষ্ট।
জি
দেখেন এই গাড়িটা আঠারো উনিশ লাখ টাকায় বিক্রি হয়, কিন্তু আজকে আঠারো না, সতেরো না, সতেরো লাখ টাকার নিচেই আপনাদেরকে দিয়ে দিব সানরুফ সহ এই চমৎকার লাল পরিটা। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, সময় বেশি নিব না, পাঁচ মিনিটের মধ্যেই আজকের লাইভটা শেষ করব। তবে চ্যালেঞ্জ করে গেলাম, এই দামে ল্যান্সার ইএক্স সানরুফ সহ তেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি আপনাকে কেউ দিতে পারবে না।
আঙ্কেল,
তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন সবাই, তাড়াতাড়ি।
আমি ফার্স্টে বলতে চাই, সবসময় তো কাস্টমারের পছন্দের গাড়ি দেখাই, আজকে আমি আমার পছন্দের গাড়ি দেখাবো। যদি আমি কখনো গাড়ি কিনি, আমার ইচ্ছা হচ্ছে এই ল্যান্সার ইএক্স গাড়ি কিনবো আমি, কারণ এই গাড়িটা এত সুন্দর লাগে এবং আমার না, আমি বলতে পারি যে প্রত্যেকটা ইয়াং জেনারেশনের একটা ক্রাশ বলা যায় যে ল্যান্সার ইএক্স গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ল্যান্সার অনেক ধরনের হয়, বাট ইএক্সটা হচ্ছে সানরুফ, রকফোর্ড, তারপর হচ্ছে কিলেস এন্ট্রি সিস্টেম, একদম যেটাকে বলা হয় ল্যান্সারের ফুল লোডেড গাড়ি। তো এইটা হচ্ছে আমার মতে ইয়াং জেনারেশনদের সবচেয়ে পছন্দের গাড়ি, এটা
আচ্ছা, ফার্স্ট পার্টির গাড়ি যেহেতু এক হাতে চলা গাড়ি, সো গাড়ির কন্ডিশনটাও আছে অনেক ভালো।
এক হাতে চলা গাড়ি।
শুধু একটু আমাকে বলেন কমেন্টস করে যে ভিডিওতে গাড়িটা দেখা যাচ্ছে কেমন।
এবং এবং আঙ্কেল, এই গাড়িটা কিন্তু আমি নিকেতন থেকে এনেছি, গুলশান নিকেতন থেকে।
গুলশান নিকেতন, ওয়াও। আপনারা সবাই জানেন যে এই লেন্সার কিন্তু সানরুফ ছাড়াই আসে বেশি, কিছু লিমিটেড গাড়িতে আপনার সানরুফ আসে, এবং এখন বর্তমান সময় কিন্তু সানরুফ সহ গাড়ির ডিমান্ড অনেক বেশি। নিচে আছে বডি কিট সিস্টেম। আপনি চিন্তা করেন একটা জাপানি গাড়ি এবং সানরুফ সহ গাড়ি, আপনার এই গাড়িটা আপনি জি করলা যে টাকা কিনে তার থেকে একটু বাজেট বাড়াইলেই কিনতে পারবেন। প্রথমে ইঞ্জিন রুমটা একটু দেখে আসি, তাহলে বুঝবেন যে গাড়িটা কতটা ফ্রেশ। একটু দেখেন, গাড়ি কিন্তু স্টার্টে আছে, বোঝার কোনো উপায় আছে? গাড়ি স্টার্টে আছে এবং গাড়ি কিন্তু চলতেছে। একজন
গাড়িতে এখনো কোথাও কোনো দেখেন রঙের কোনো চিহ্নও নাই, সব অরিজিনাল কালার। জাস্ট হচ্ছে বাইরে টাচ আপ করা হয়েছে, কারণ বর্তমান রাস্তাঘাটের যে অবস্থা আঙ্কেল, টাচ আপ করাই লাগে গাড়ি,
অরিজিনাল কালার। আচ্ছা, সো এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি এবং তেলের গাড়ি।
পনেরো সিসির গাড়ি। হুম,
আর এই গাড়িটা যে চালাবে তার বছরে আয়কর দিতে হবে মাত্র পঁচিশ হাজার টাকা।
একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখা যায় না কতটা সুন্দর, কতটা ফ্রেশ অবস্থা এখনো রয়েছে।
একটু দেখেন, এটা কিন্তু স্মার্ট কি স্টার্ট, এই দেখেন এটা কিন্তু চাবি না, এটা হচ্ছে স্মার্ট কি স্টার্ট। এবং এই গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছে নাকামিচি, সবচেয়ে দামিটা। এবং ভিতরের যে এনভায়রনমেন্ট, ভিতরের যে কন্ডিশন, তাতে সত্যি বোঝার উপায় নাই যে সতেরো লাখ টাকার নিচে এত সুন্দর একটা গাড়ি পাওয়া যাবে।
এটা আমি বলবো আমাদের কোনো ইয়াং জেনারেশন যদি কেউ থাকেন, আমাদের কোনো স্টুডেন্ট যদি থাকেন যাদের স্বপ্ন যে আমি সানরুফ সহ একটা গাড়ি চালাবো, এই দেখেন এই স্পিকারটা, সাউন্ড সিস্টেমটা কিন্তু আপনি সব গাড়িতে পাবেন না।
এই যে আঙ্কেল,
সো এটাতে রকফোর্ড সাউন্ড সিস্টেমও আছে এবং এটাতে কিন্তু আপনার খুব ভালো সাউন্ড হবে,
এবং এবং দেখেন আঙ্কেল কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ।
অনেক সুন্দর। এবং এটা কিন্তু জন্মের পর থেকে তেলেই চলছে, হ্যাঁ, অকটেন ড্রিভেন গাড়ি।
হ্যাঁ, তেলে চলছে, অকটেন ডিভেন গাড়ি
আমরা একটু ভিতরে যদি দেখাই তাহলে বুঝবেন। এই দেখেন এগুলা কিন্তু জেনুইন অকটেন, একদম ইনটেক্ট অবস্থায়, দেখছেন কোথাও কিন্তু কোনো ফুটা নাই, সিএনজি বা এলপিজি করা হয় নাই।
করা হয় না এখনো। দেখেন উপরে কম্বলটা কত সুন্দর,
উপরে কম্বলটা একটু দেখেন। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, কারণ এই প্রাইসে আপনার সানরুফ সহ লেন্সার ইএক্স কিন্তু আপনি বাজারে পাবেন না। আমার ভাল লাগছে গাড়িটা এবং ভাল লাগছে আরো বেশি গাড়ির দামটা, কারণ এটা কিন্তু চাইলেই সাড়ে সতেরো আঠারো লাখ টাকা দাম চাওয়া যাইতো, কিন্তু আমি এবং আমাদের ভাতিজা দুইজন মিলে সিদ্ধান্ত নিচ্ছি আজকে আমরা আমাদের ইয়াং কোনো ভাইয়ের স্বপ্ন পূরণ করব একদম কম টাকার মধ্যে।
চাওয়া যায় তো। কারণ আঙ্কেল বছর শেষ, বছর শেষ উপলক্ষে আমি চাই যেন কোনো আমার বড় ভাই এই গাড়িটা নিয়ে বছরটা শুরু করতে পারে।
আচ্ছা, সো গাড়ির কাগজের কি অবস্থা?
গাড়ির কাগজ ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত tax token fitness up to date রয়েছে,
আচ্ছা, তাহলে কাগজেরও কোনো টেনশন নাই।
কাগজের কোনো টেনশন নেই।
বছরে আয়কর দিতে হবে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
এখন একটা কথা বলি, এই গাড়িটা যদি আপনি কিনে রাখেন, আপনার আমার মনে হয় এক বছর, দেড় বছর, দুই বছর আপনি চালানোর পরেও আবার এই দামেই সেল করতে পারবেন।
এই দামে বিক্রি করতে পারবে। কারণ
এবং এটা রেড কালার হওয়াতে কিন্তু আরো সুন্দর লাগতেছে। সাইড থেকে একটু দেখেন, পিছনে একটা স্পয়লার আছে এবং এই স্পয়লারের কারণে আরো সুন্দর লাগতেছে।
আর এটা কিন্তু আঙ্কেল জেডিএম ভার্সন, জাপান।
মানে কি জাপান, জাপান ছাড়াও হয়?
এটা জাপান ছাড়াও হয়, এটা যেটা সানরুফ ছাড়া হয় ওটা আপনার জাপান ছাড়া।
আচ্ছা, সো এবার একটু সামনের লুকটা দেখেন। এটা কিন্তু চাইলে আপনি আরেকটু মডিফাই করতে পারবেন, স্পোর্টস আরো লুক দিতে পারবেন, কারণ এটা মনের মতো সাজানো যায়।
আরো লুক দিতে পারবেন।
একজন লেখছে লুৎফর কোথায়? লুৎফর নাই, লুৎফরের ছোট ভাই আলামিন আছে আমার সাথে। আরেকটা জিনিস, সামনের এই গ্রিলটার মধ্যে দেখেন নিকেল আছে, এটার জন্য কিন্তু আরো সুন্দর লাগতেছে। নাম্বার প্লেটটা একদম ফ্রেশ। গাড়ির মডেলই বলি নাই এখনো, মডেল হচ্ছে দুই হাজার দশ।
দশ রেজিস্ট্রেশনও দুই হাজার দশ, এগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দশেই, দশের মডেল, দশেই রেজিস্ট্রেশন।
দশ দুই হাজার দশেই, হ্যাঁ
এবং এই গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের মালিক।
পনেরোশো। জি
আজকে দাম দিব আমরা সতেরো লাখের নিচে। কত টাকায় সেল করবো বলো?
এটা আঙ্কেল আমি একদম ফিক্স প্রাইস দিয়ে যাচ্ছি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
একদম ষোলো লক্ষ, কাগজ আপ টু ডেট পাওয়া যাবে।
কাগজ আপ টু ডেট পাওয়া যাবে, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সব গ্লাস, লাইট, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল।
আচ্ছা, একজন লেখছে টার্বো মনে হয়। না না, এটা টার্বো না, এটা টার্বো না, এটা রেগুলার ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন, মাইলেজও আপনি ভালো পাবেন।
না না টারবো না, টারবো না। হ্যাঁ এটা রেগুলার ইঞ্জিন, ভালো পাবেন। হ্যাঁ
মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার দশেই, সানরুফ সহ তেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, অনলি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
দুই হাজার দশেই নব্বই হাজার
কেনার জন্য যোগাযোগ করেন K S Car Valley, Tejgaon Nabisco biscuit factory, Rahim metal মসজিদের পাশে এবং এইচ এন এস সার্ভিস সেন্টারের অপোজিট সাইডে।
অপোজিট সাইড,
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এখনই ফোন করেন। এটা বিক্রি হয়ে যাওয়ার পরে এই দামে আরেকটা দেওয়া সম্ভব না, কারণ দাম কিন্তু ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
অসম্ভব।
Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আগামীকালকে দেখা হবে। আজকের মতো বিদায়।